2005 সালে ইতালির বৃহত্তম জাহাজ 1,14,000 টন ওজনের এই জাহাজটি 570 মিলিয়ন ডলারে নির্মিত হয়েছিল, যার মূল্য আজ 2 বিলিয়ন মার্কিন ডলার। আসলে 2012 সালে কোস্টা কনকর্ডিয়া প্রায় 45 জনের সাথে যাত্রার উদ্দেশ্যে রওনা হয়েছিল। প্রথম দিনই জাহাজটি হারিয়ে যায় এবং যেখানে গভীরতা কম ছিল সেখানে একটি বিশাল পাথরে আঘাত করার পর জাহাজটি একদিকে হেলে পড়ে এবং ডুবতে থাকে। মানুষকে বাঁচাতে 6 ঘন্টা লেগে গেলেও সেদিন এই দুর্ঘটনায় 33 জনের মৃত্যু হয়। পরে জানা গেল সব দোষ সেই ক্যাপ্টেনের, যিনি নিজের ইচ্ছায় জাহাজের রুট পরিবর্তন করেছিলেন এবং এই দুর্ঘটনার পর ক্যাপ্টেন উদ্ধারকারী নৌকা নিয়ে পালিয়ে যান লোকজনকে এই অবস্থায় রেখে। এসএস ক্যাসেল এই জাহাজটি 1934 সালের 5 সেপ্টেম্বর হাভানা ছেড়ে যায় এবং 6 সেপ্টেম্বর সমুদ্রে ভ্রমণ করছিল। কিন্তু তারপরে ঘন মেঘ জাহাজের উপর ঘোরাফেরা শুরু করে এবং পরের দিন আবহাওয়া আরও বিপজ্জনক হয়ে ওঠে। ভাগ্য এতটাই খারাপ যে সেই সময় ক্যাপ্টেন হার্ট অ্যাটাক করেন এবং বাঁচতে পারেননি। তবে সৌভাগ্যবশত জাহাজে তখনও জ্ঞানী লোক উপস্থিত ছিল। মধ্যরাতে জাহাজের স্টোরেজ লকারে আগুন লেগে পুরো জাহাজে ছড়িয়ে পড়ে। জাহাজের সমস্ত তারগুলি পুড়ে গেছে এবং এখন সাহায্যের জন্য একটি সংকেতও পাঠানো যায়নি। 12টি লাইফ বোটের মধ্যে 6টি লোকে ভরা হয়েছিল এবং নিরাপদে পাঠানো হয়েছিল। তবে 80% লোক এখনো বোটে ছিল। এখন সেই 80% লোকই জানত না কিভাবে জাহাজে থাকা জীবন রক্ষাকারী যন্ত্রপাতি ব্যবহার করতে হয়। জাহাজটি ডুবতে শুরু করলে সাথে সাথে মানুষও ডুবতে থাকে। অনেকক্ষণ পর সেখানে পৌঁছায় উদ্ধারকারী দল, যে কারণে সেদিন খুব কম লোকই রক্ষা পেয়েছিল। ঢেউয়ের কবলে পড়ে জাহাজটি নিউ জার্সির এস বেরি পার্কের তীরে পৌঁছে যায়। এরপর কয়েক মাস পর স্ক্র্যাপ হিসেবে বিক্রি হয়। অক্টাভিয়ান 1761 সালে ইংল্যান্ডের উদ্দেশ্যে চীন ত্যাগ করে, কিন্তু এটি কখনোই তার যাত্রা শেষ করে না এবং এটি পথে অদৃশ্য হয়ে যায়। এই জাহাজের শেষ কলে জানা গেল এই জাহাজ বিপদে পড়েছে, কিন্তু এর পাইলট বলেছিলেন যে আমি এই জাহাজটি চালাতে পারি, আর এই জাহাজকে বাঁচাতে তিনি বেছে নেন উত্তর পশ্চিম পথের পথ। কিন্তু আজ পর্যন্ত কোনো জাহাজে ওই রুট থেকে ফেরত আসতে পারেনি এবং এর সঙ্গেই ঘটেছে বিশ্বের সবচেয়ে বেদনাদায়ক ঘটনা, কারণ এই পথে যেতেই সেই জাহাজ চিরতরে শোকাহত হয়ে গেল। এরপর 1775 সালে এই জাহাজটি গ্রিনল্যান্ডের উপকূলে পৌঁছেছিল। দেখা গেছে যেখানে তিমি শিকার জাহাজের কর্মীরা আগে থেকেই উপস্থিত ছিল। এবার সে জাহাজের ভেতরে যাওয়ার সিদ্ধান্ত নিল। তিনি জাহাজে গিয়ে দেখেন হাজার হাজার কর্মচারীর লাশ বরফে জমে আছে। তাদের দিকে তাকান, মনে হচ্ছিল কেউ যেন সংরক্ষণ করে রেখেছে। একটি টেবিলে ক্যাপ্টেনের লাশ পাওয়া যায় এবং ক্যাপ্টেনের হাতে একটি কলম ছিল। তিনি ধরা পড়েন এবং তিনি বরফের মধ্যে নিথর হয়ে পড়েছিলেন। জাহাজে যারা গিয়েছিল তাদের মনে হলো তারা অভিশপ্ত। তিনি সঙ্গে সঙ্গে সেখান থেকে ডায়েরিটি তুলে নিয়ে জাহাজ থেকে পালিয়ে যান। এরপর সেই জাহাজটি আজ পর্যন্ত আর কেউ দেখেনি।